পাঁচশো চৌষট্টি করোড় টাকা, পাঁচশো চৌষট্টি কোটি টাকার একটা প্যাকেজ বন্যা এবং ধসের কারণে উনি ঘোষণা করেছেন। অর্থাৎ পুরো কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে এই পাঁচশো চৌষট্টি কোটি টাকার উনি ঘোষণা দিয়েছেন, যেটা মারাত্মক অনিয়ম এবং বেআইনি। আমাদের টাকা, বাজেটের টাকা কোন খাতে কি খরচা হবে না হবে সেটা আপনারা জানেন, অ্যাসেম্বলিতে সেগুলো পাশ করানো হয়। এখন টাকা যদি কোথাও ডেভিয়েট করতে হয়, ডাইভার্ট করতে হয় কোনো খাত থেকে, কোনো হেড অফ অ্যাকাউন্ট থেকে, অতি অবশ্যই কাউন্সিল অফ মিনিস্টার্সের মঞ্জুরি অত্যন্ত জরুরি হয়। সেই জায়গায় আমি খোঁজ নিয়ে, মহাকরণে খোঁজ নিয়ে দেখেছি যে পাঁচ তারিখ উনি যখন ফিরে এলেন, তারপরে এবং ছ তারিখ বিধানসভা আরম্ভ হওয়ার আগে কোনো ধরনের ক্যাবিনেট মিটিং ছিল না। কাজেই কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে যখন উনি বিকেল, আমি যেদিন উনি এলেন পাঁচ তারিখ, যখন আমি বললাম যে আপনি গেছেন, আমরা ভেবেছিলাম বন্যা এবং ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্যের প্যাকেজ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ঘোষণা করা হবে, কিন্তু আমি আমরা দেখলাম আশ্চর্যের সাথে আপনি যারা উগ্রবাদ থেকে স্বাভাবিক জীবনে যারা ফিরে আসার জন্য সংকল্প নিয়েছেন তাদের জন্য আড়াইশো কোটি টাকার একটা প্যাকেজ আপনি ঘোষণা করলেন। এই কথাটা বলার তড়িঘড়ির পর উনি মুখ্য সচিবকে নিয়ে, কারণ উনি কাউন্সিল অফ মিনিস্টার্সদের অ্যাভয়েড করা কি কারণ আমি জানি না, কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে চিফ সেক্রেটারির অ্যাডভাইস অনুসারে উনি এই কাজটি করলেন। এটা আমি মনে করি শুধু বেআইনি নয়, কাউন্সিল অফ মিনিস্টার যারাই রয়েছেন বিন্দু মাত্র যদি আত্মসম্মান বোধ থেকে থাকে, আমি জানা নেই, আমার জানা নেই তারা প্রশ্ন করেছেন কিনা। আমার অনুরোধ থাকবে মুখ্যমন্ত্রীর কাছে সবাই একযোগে গিয়ে কৈফিয়ত তলব করা যে কেন কাউন্সিল অফ মিনিস্টার্সকে বাইপাস করে এই ধরনের একটা সিদ্ধান্ত উনি ওনাকে নিতে হলো।